বিরাটি স্টেশন থেকে আপনার 1.5 কিলোমিটারের মধ্যে বিরাটি কলেজের একদম কাছে 12 ফুট রাস্তা সহ পূর্ব এবং উত্তরমুখী খোলা। আজকের যে বাড়িটা দেখতে পাচ্ছেন টোটাল 3 তলা বাড়ি আছে, 6-6টা বেডরুম সহ। এটা হলো চারিপাশের রাস্তাটা আছে এবং এই দিকটা হলো এন্ট্রি করতে পারবেন। এটা হলো 10 ফুটের আরেকটা রাস্তা আছে, ওদিকে 12 ফুট দেখতে পেলেন এবং এটা হলো 10 ফুটের রাস্তা। এটা হলো মোটামুটি 2012-তে কনস্ট্রাকশন, মোটামুটি 12-13 বছর মোটামুটি পুরনো আছে বাড়িটা। এটা হলো আপনার একদম রোডের কাছে, জাস্ট আপনার 300 to 400 metres মতো ডিস্টেন্স হবে মেন রাস্তা এমবি রোড থেকে যেটা আছে। তো hello everyone, myself Manas and you are watching সুখনীড়। যারা নতুন চ্যানেলে এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেল আইকন প্রেস এবং আমাদের সাথে জড়িত থাকুন আর এরকম সুন্দর সুন্দর এরকম প্রিমিয়াম টাইপ অফ প্রপার্টি দেখতে থাকুন। আজকের প্রপার্টিটা বিরাটির মতো এরিয়াতে, বিরাটির খুব ভালো পজিশনে আছে, যেটা আপনার 1.5 কাঠা জমি সহ বাস্তু জমি, পূর্ব এবং উত্তর মুখ খোলা আছে এবং এটা হলো চারিপাশের ছাদটা আছে। নিচে হলো আপাতত এই মুহূর্তে রেন্টাল, মানে রেন্টে দেওয়া আছে। নিচে দুটো বেডরুম সহ আছে। এটা হলো ব্যাক সাইডটা আছে, দেখুন এটা পুরো ব্যাক সাইড। এটা পৌরসভার জল, WBC line কিন্তু এখানে করা আছে, মানে WBC DCL এর লাইন। এটা হলো ব্যাক সাইডটা আছে, যদি ইউজ করা যায় ইউজ করতে পারবেন এবং পৌরসভার জল এখানটায় আপনি পেয়ে যাবেন যেটা। আর এটা হচ্ছে আপনার চারিপাশের ছাদটা আছে, যেটা 3 ফুট মতো ছাড় আছে। এটা হলো বাড়ির সামনের পোর্শনটা। এটা হলো পিলার প্রাচীর করা আছে, মানে এটা হলো আপনার ডিমার্কেশনটা করা হয়েছে সামনের দিকে। যদি গাড়ি নিয়ে আসতে চান তাহলে গাড়ি নিয়ে আসলে এই যে রুমটা আছে এটাকে যদি আপনি কেটে দেন তাহলে কিন্তু গাড়ি গ্যারেজ আরামসে আপনি করে নিতে পারবেন। এটা হলো এন্ট্রিটা হচ্ছে, মানে গ্রাউন্ড ফ্লোরের এন্ট্রিটা এটা হচ্ছে। এটা ব্যালকনিটা, সামনের যে ব্যালকনিটা আছে, এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম হচ্ছে। দেখুন এটা একটা মাস্টার বেডরুম, যার নিচে হলো টাইলসের কাজ করা আছে। এটাকে আমি যেটা বলছিলাম যে এটাকে আপনি কিন্তু চাইলে গ্যারেজ করে নিতে পারবেন। এটাকে জাস্ট আপনাকে কেটে দিতে হবে অ্যান্ড এটাকে আপনি শাটার করে দিলে জাস্ট আপনি একটা গাড়ি কিন্তু গ্যারেজ পেয়ে যাচ্ছেন। তো একটা বেডরুম তখন হয়ে যাবে। এটা একটা মাস্টার বেডরুম বা এটাকে আপনি ড্রয়িং রুম হিসাবে ইউজ করে নিতে পারেন। একটুখানি আপনাকে মডিফাই করে নিতে পারেন। এটা rent আপাতত করা আছে এবং এটা আরেকটা বেডরুম হচ্ছে। এর পাশে হলো এটা কিচেন পোর্শন করা হয়েছে, এটা সিঁড়িঘর, এটা গ্রাউন্ড ফ্লোরের ওয়াশরুমটা। এবার এখান থেকে হলো ফার্স্ট ফ্লোর, এটা আরেকটা এন্ট্রি হলো। আর এটা হলো ফার্স্ট ফ্লোরের দিকে আমি যাব। এটা হচ্ছে মার্বেল কমপ্লিট আছে, এটা ফার্স্ট ফ্লোরে মার্বেল কমপ্লিট পাবেন। এটা একটা বেডরুম আছে যার সাথে আপনি একটা ব্যালকনি পাবেন, সুন্দর ব্যালকনি। আর এটা আর একটা মাস্টার বেডরুম আছে, এই বেডরুমটা আপনি পুরো মার্বেল কমপ্লিট এবং 10 বাই 10-এর এটা সাইজ আছে এই রুমটার। 10 বাই 11, 10 বাই 11 সাইজের আপনার রুমটা পাচ্ছেন। এটার সাথে হলো এই দেখুন, এটা হলো মেন রাস্তাটা, মানে যেটা দেখতে পেলেন 12 ফুটের মেন রাস্তা এটা আছে। টোটাল 3 তলা বাড়ি কিন্তু আপনাকে দেখাবো, যার উপরে একটা শেডও করা আছে একটু মোটামুটি। এটা আরেকটা মাস্টার বেডরুম, এই রুমটার সাইজটা একটু বড়, মোটামুটি 12 × 13 এরকম সাইজের রুমটা মোটামুটি হয়ে যাবে। এবং এটা হচ্ছে আপনার যেটা অ্যাটাচড ব্যালকনি আছে, যেটার সাথে আপনি এই রুমটার সাথেও যদি মনে করেন এটাকে ইউজ করতে পারবেন, আবার এই রুমটার সাথেও কিন্তু আপনি আরামসে এটাকে ইউজ করতে পারবেন। এটা হলো মেন রাস্তাটা, মানে মেন রাস্তার ভিউ। এটা কাচের পুরো কমপ্লিট করা আছে, এটা স্লাইডিং দিয়ে। এবং এই রাস্তাটা আপনি দেখতে পাচ্ছেন, যেটা 12 ফুটের রাস্তাটা হচ্ছে। এটা হলো পরিবেশটাও দেখা যাচ্ছে পুরো এরিয়াটা। আর এটা হলো টোটাল দুটো বেডরুম আমরা এখানটায় দেখতে পেয়ে গেলাম। এটা হলো আপনার ড্রয়িং পোর্শনটা হচ্ছে, আর এটা হলো কিচেন পোর্শন। কিচেনের সাথে এই জায়গাটা আপনি ডাইনিং করে নিতে পারবেন। আর এটা হচ্ছে এখানটায় হলো আপনার ওয়াশরুম বেসিন করা হয়েছে। এখানটায় ওয়েস্টার্ন এবং ইন্ডিয়ান দুটোই আপনার ইউজ করা যায়, যাতে এরকম ভাবে করা আছে। এটাকে একটুখানি আপনি যদি মনে করেন আপনার নিজের মতো করে মডিফাই করে নিতে পারেন। আর ওপরের দিকে আপনার গিজার পয়েন্টও কিন্তু করা আছে, দেখুন গিজার পয়েন্টের লাইনটাও করা আছে, এসির পয়েন্টের লাইন করা আছে, এভরিথিং সবকিছু কিন্তু এখানটায় কমপ্লিট আছে, ফার্স্ট ফ্লোরে কমপ্লিট। আর এটা হলো সেকেন্ড ফ্লোরের দিকে এবার যাব, যেখানে কিন্তু সেম আপনার এরকমই আপনি রুম, সেকেন্ড ফ্লোরেও সেম এরকমই রুম পাবেন আপনি। এটা একটা বড় বেডরুম বা ড্রয়িং রুম, যেটা খুশি আপনি এটাকে ইউজ করতে পারবেন। এটা ড্রয়িং রুম হিসাবে। আর উপরের দিকে যাওয়ার জন্য এটা তিনতলাতে এখন এই মুহূর্তে আছি, মানে সেকেন্ড ফ্লোর। এটা হলো উপরের দিকে একদম টপে যাওয়ার জন্য। আর নিচে হলো এখানটা ওয়াশরুম, এটাও দেখিয়ে দেবো আমি। এটা একটা ডাইনিং পোর্শন বা ড্রয়িং পোর্শন। আর এইটা হচ্ছে আপনার একটা মাস্টার বেডরুম হিসেবে আপনি ইউজ করতে পারবেন এটাকে। এটা টাইলসের কাজ করা আছে, মানে নিচের যেটা ফ্লোরিং টাইলস করা আছে। এটা হলো সামনের ব্যালকনি ভিউ। পূর্ব দিক কিন্তু এই পাশটা হচ্ছে এবং উত্তর দিক কিন্তু এই সাইডটা হচ্ছে, মানে দুদিকে আপনার ওপেন যেটা রাস্তা সেটা হলো পূর্ব এবং উত্তর ওপেন। এটা হলো মেইন রুমটা হচ্ছে কালার কমপ্লিট এবং নতুনের মধ্যে, খুব একটা বেশি পুরনো নয়। এর পাশে হলো এখানটায় আপনার ব্যালকনিটা আছে, বড় ব্যালকনি পাচ্ছেন, মানে নিচের মতো সবই একই পজিশনের মতো করা আছে, সব ব্যালকনি ফ্যালকনি সহ আছে। এটা হলো রুমটা আছে আপনার, যেটা জানলা ভিউটা আপনার এখানটায় পেয়ে যাচ্ছেন। তো টোটাল দুটো বেডরুম কিন্তু আমাদের একদম তিনতলাতে আমরা পেয়ে যাচ্ছি। এটা আরেকটা বেডরুম হচ্ছে, দেখুন টোটাল উপরে দুটো বেডরুম। এটা ঠাকুরঘর হয়ে যাচ্ছে এখান থেকে কমপ্লিট। এখানটায় ঠাকুরঘর চাইলে ঠাকুরঘর করে নিতে পারবেন। আর একদম উপরের দিক থেকে দেখাচ্ছি এরিয়াটা, তাহলে আপনাকে বোঝাতে পারবো। টোটাল তিনতলা বাড়ি, তার মধ্যে হলো আপনার 6টা বেডরুম, 1.5 কাঠা জমি, বাস্তু জমি, পূর্ব উত্তর খোলা আছে। এবং এইটা হলো একদম টপের দিকে, যেখানে আপনার উপরের দিকে কিন্তু আপনার শেড কমপ্লিট করা আছে। এখানে রান্নাঘর বা এরকম বাড়িতে যদি কোনো প্ল্যানিং থাকে, কোনো প্রোগ্রাম থাকে, তাহলে সেটা আপনি এখানটা কিন্তু আরামসে করে নিতে পারেন। সেই হিসাবে এটা কিন্তু করা আছে। দেখুন এটা হলো আপনার কিচেন পোর্শন, এটা হলো আপনার বড় কিচেন বা ডাইনিং ড্রয়িং, এখানে রান্না বান্না করার জন্য এগুলো করতে পারবেন। আর এটা হলো ওপেন স্পেস আছে, এখানে গার্ডেনিং ওনারা করেছে, আপনি যদি মনে করেন এখানটায় সেই হিসেবে করে রাখতে পারবেন। টোটাল তিনতলা বাড়ি WBC এর মধ্যে পড়ছে। এটা হলো বিরাটি, এদিকটা হচ্ছে আপনার প্রতাপগড়ের দিকটা পড়ছে। এখান থেকে আপনার নিমতা যে মেইন রাস্তা এমবি রোড, সেটা হলো 206, 237, সব বাসই কিন্তু এদিক দিয়ে যায়। 1.5 কিলোমিটারের মধ্যে স্টেশন হচ্ছে এবং এখান থেকে বাস রুটের ডিস্টেন্স হচ্ছে ম্যাক্সিমাম হলে 300 to 500 maximum ডিস্টেন্সটা হবে। এখান থেকে বিরাটি কলেজ কাছে, স্কুল কাছে, বিরাটি হাই স্কুল আছে, বয়েজ স্কুল যেটা আছে, তো এগুলো খুবই কাছে। 206, 237, মিনি বাস স্ট্যান্ড, এগুলো সবই কাছে, স্টেশন কাছে, পোস্ট অফিস কাছে, রোডেরও কাছে এবং পরিবেশটা অত্যন্তই ভালো। 1.5 কাঠা জমি, এটার দাম রাখা হচ্ছে মোটামুটি 60 লাখ আস্কিং আছে, নেগোসিয়েশন কিছু কম বেশি হয়তো হয়ে যেতে পারে, সেটা বসে কথা বলতে হবে। এবং বাস্তু জমি আছে, যেটা সবাই বলেন যে বাস্তু কি বাস্তু না, এটা কিন্তু কমপ্লিটলি বাস্তু কমপ্লিট করা আছে। এবং এটার হলো সবকিছু পেপার একদম ক্লিন, মানে SBI থেকে ব্যাংক অ্যাপ্রুভড লোন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, SBI bank লোনও কিন্তু এখান থেকে পাবেন। 12 ফুট রাস্তা টোটাল। বাড়িটা হলো পূর্ব দিক, এদিকটা হচ্ছে ভালো পজিশনও আছে, তিনতলা ফুল কমপ্লিট। শুধু গ্যারেজটা আপনার যদি মনে করেন তো গ্যারেজটা আপনাকে একটু জাস্ট করে নিয়ে হতে পারে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং আমাদের সাথে জড়িত থাকুন। আর এরকম সুন্দর সুন্দর প্রপার্টি পাওয়ার জন্য আমাদেরকে সাপোর্ট করুন। টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।